ভাজাভুজি মশলাদার খাবার, বিশেষত ফ্যাট ও ক্যালোরিযুক্ত খাবার খেলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যা দেখা যায়। এই অবস্থার অবহেলা করলে সমস্যা কিন্তু আরও বাড়বে। লিভারের স্বাস্থ্যকে ভালো রাখতে ডায়েটের দিকে নজর দেওয়া জরুরি। এমন খাবার খেতে হবে যা লিভারে জমে থাকা টক্সিন বের করে দেবে। জল ও অন্যান্য ডিটক্স ওয়াটার খেলে লিভার ডিটক্সিফাই হয়। তবে বেশ কিছু ফলও রয়েছে যা লিভার থেকে টক্সিন পরিষ্কার করতে কার্যকর। সেগুলি কি কি চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন বেদানা খেতে পারেন। বেদানার রসও খেতে পারেন। এই ফলের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি কার্সিনোজেন উপাদান রয়েছে। বেদানা দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কোষে পুষ্টি পৌঁছে দেয়। ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরির মতো যে কোনো বেরি জাতীয় ফল লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী। এগুলো দেহে রক্তনালীকে শীতল করে এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। আর ভালো সার্কুলেশনের অর্থ লিভারে পর্যাপ্ত পুষ্টি পৌঁছাচ্ছে। ফ্যাটি লিভারের সমস্যা দূর করতে আঙ্গুর খান। এই ফলে ফ্ল্যাভোনয়েড রয়েছে যা লিভার সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। লিভার থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে আঙ্গুর। শীতের মরশুমে beetroot খান। beetroot খাওয়া শুরু করুন। এই সবজি দেহে রক্ত প্রবাহকে সচল রাখে, মেটাবলিজম বাড়ায় এবং লিভার ডিটক্সিফাই করে, লিভারের কার্যকারিতা উন্নত করে। বিটের রস, বিটের তরকারি কিংবা বিটের স্যালাড খেতে পারেন। আজকাল সারা বছরই সব রকম ফল বাজারে পাওয়া যায়। গ্রীষ্মের ফল হলেও তরমুজের দেখা শীতেও মেলে। এই ফলে জলের পরিমাণ বেশি। তরমুজ শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি লিভার থেকে ময়লা পরিষ্কার করে দিতে সাহায্য করে। এই ছিল আজকের ভিডিও। বাই।